বাউল হলো আয়নার প্রতিবিম্ব, অর্থাৎ বাউল যা দেখে তাই বলে, বাউল কখনো মিথ্যা বলে না। তারই একটা নিদর্শন আমি কবিতা আকারে বর্ণনা করলাম, শ্রবণ করুন। বিবেক মনকে বলছে, দুঃখ কেন করিস রে মন, মনকে দে না ভোগ, শক্ত করে হাল ধরে থাক, আনিস নে মনে ক্রোধ। বাস্তব বড় কঠিন রে মন, কেন ভেঙে পড়িস, মাথা তুলে দাঁড়াতে শেখ, লুপ্ত হবে উপহাস। নীরব হয়ে দেখি কিছু ভেলকি বাজির খেলা, দুর্বৃত্ত থেমে যাবে কে বোঝে তার ছলা কোলা। সাধুগুরু বৈষ্ণব জ্ঞানী গুণী জন এ যুগে বলতো কজন পেল মান। শোন রে ওরে মন, বিবেক বলে না মিথ্যা, ন্যায়ের পক্ষে দিয়ে যায় সত্যের বার্তা। চোরকে ছাড়ি সাধুকে ধরি বিচার করে যারা, ভুল বুঝিয়ে শান্ত করে দিনে দেখায় তারা। ঘুণ ধরা সমাজে লিখে যা তোর কল্পনা, ব্যর্থ হবে না তোর ওই অসীম সাধনা। দেয়নি যারা সাজানো মঞ্চে জ্ঞানের দীপ্ত করিতে প্রকাশ, সবের মাহাত্ম্য তারা নিজ ঘটায় তারা বিকাশ। শুনিয়া নিমেষে মন ছুটিল দূর দিগন্ত সীমানায়, ভাবিছে বিস্ময়ে হায়রে কি লিখিব এ কবির ভাষায়। হে অনন্ত বিশ্বরূপ, তুমি কি এখনো থাকবে চুপ? দেখো এসে পৃথিবীর বুকে গ্লানি জমেছে কত স্তূপ। তুমি বিনা এমন সাধ্য আছে বলো কার? তোমার ভুবনে সংশয় তুমি করো হে প্রতিকার। একটি তত্ত্ব শ্লোক পাঠ করছি, শ্রবণ করুন। এসেছ মানব রূপে বহু সাধনার ফলে, সত্যের সন্ধান বিনা জনম যাবে বিফলে। জেনেছ কি কেমনে ফিরে যাবে তুমি ওই পিত্রালয়ে? রেখে যেও কিছু স্মৃতি যা থাকবে অমর হয়ে।